আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো একটা বিশেষ কারণে আজকে কথাটা বলতে এলাম। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো মনোযোগ সহকারে শুনবে, কারণ এর দায় কে? আমার একটাই প্রশ্ন, এর দায় কে? কি স্যার বিষয়টা ঘটেছে এক্স্যাক্টলি তোমাদেরকে বলি। গেল রাত্রে একজন স্টুডেন্ট আমাকে ফোন করেছিল, জানি না সম্ভবত মালদার ওই দিক থেকে, অনেক রাত্রে এগারোটা পঞ্চান্ন এরকম বাজবে। খুব কান্নাকাটি করছিল, প্রচণ্ড কান্নাকাটি করছিল যে স্যার আমার গার্লফ্রেন্ড আমাকে ব্রেকআপ করেছে অনেকদিন আগে, এই বেকারত্বর কারণে। আমার বাবার সাথে আমার আমি যে আজকে প্রিপারেশান নিচ্ছি, আমার বাবা মায়ের সাথে একটা অশান্তির জায়গা আমার আগে থেকেই তৈরি হচ্ছিল যে আমি গরিব ঘরের ছেলে স্যার, আমি কাজে না গিয়ে আমি কেন শুধুমাত্র এই পড়াশোনাতে রয়েছি। আজকে পশ্চিমবঙ্গ পুলিশের দিকে তাকিয়ে এই ছেলেটা পড়াশোনা করছিল। গেল রাত্রে আমাকে বলছে যে স্যার আমার আজকে মনে হচ্ছে যে আমি গলায় দড়ি নিই, আমি মনে হচ্ছে আর বেঁচে থাকতে কোনো ইচ্ছা নাই। বাড়িতে প্রবলেম তো স্বাভাবিক ভাই, প্রত্যেকজনের পরিবারের হয়, তো ডেফিনেটলি বেকারত্ব জীবন থাকলে তো এটা হবেই, এ তো স্বাভাবিক। তো এক্স্যাক্টলি যা হওয়ার তাই হয়েছিল। তো আজকে আমি এটা বলতে চাইছি, অনেক কষ্ট করে বোঝালাম, অনেক কষ্ট করে বোঝালাম তাকে, প্রায় আমি এক ঘন্টার ওপরে কথা বলে তাকে আমি বুঝিয়েছি, বেঁচে থাকার ক্ষমতাটুকু ফিরিয়ে নিয়ে এসেছি। কিন্তু আজকে আমি কথাটা বলতে চাইছি, আজকে আমি রাজ্য সরকারকে একটা কথা বলতে চাইছি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে আমি একটা কথা বলতে চাইছি। আপনাদের ঘরের ছেলেরা রয়েছে তো, আপনাদের ঘরের মেয়েরাও রয়েছে, কজন কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে আসে, কজন সাব ইন্সপেক্টরের জন্য প্রিপারেশন করান? আপনারা তো শুধু করাবেন ইউপিএসসির জন্য, আর কেউ কেউ প্রিপারেশনই দরকার নাই, কোনো মডেলিং লাইনে চলে যায় এই হয়, কারণ আপনাদের টাকা রয়েছে। আপনারা বড়লোক শ্রেণীর মানুষ, তাই বড়লোকের গরিবের মর্মটা বুঝবেন না। না, আজকে যদি কোনো ছেলে আনহানি ঘটেই ফেলাতো তাহলে তার দায়টা কে হবে? আজকে মিথ্যা একটা বাহানা দিয়ে পরীক্ষাগুলো আটকে রেখেছেন। চাইলে দু হাজার দশের আগে পর্যন্ত যে ওবিসির যে রোস্টার, সেই দিয়ে আপনারা ভিডিও তার সেই নিয়ে আপনারা পরীক্ষা নিয়ে নিতে পারেন, সেই নিয়ে রিক্রুটমেন্ট এগিয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু সেটা আপনারা করছেন না। কিন্তু দিনের শেষে একজন শিক্ষক হিসাবে সমস্ত পার্টি নির্বিশেষে সমস্ত পার্টির লোককে আমি বলছি, সেটা টিএমসি হোক, সেটা বিজেপি হোক, সেটা সেটা কংগ্রেস হোক, যা সিপিএম হোক, প্রত্যেকটা ঘরের ছেলে মেয়ের চাকরির দরকার, প্রত্যেকটা ঘরের ছেলে মেয়ের চাকরির দরকার। লজ্জা হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার আজকে এই ধরনের। আজকে এই একটা ছেলে এরকম ব্যবহার করছে, কালকে আরো পঞ্চাশটা ছেলে এরকম ফোন করবে, কতজনকে বাঁচাবার হবে।
আপনাদের একবারও মনে হয় না যে যে রাজ্যের মধ্যে চাকরিটার বিষয়ে, চাকরিটা রিক্রুটমেন্টটা, আরে অন্য বিষয়েও তো অনেক কিছু রয়েছে। আপনাদের কত পার্টি কোন দিক থেকে কত টাকা মারলো, কে কত টাকা খেলো, এটা আমাদের দেখার দরকার নাই। একজন শিক্ষক হিসাবে আজকে কয়েক হাজার স্টুডেন্টের গার্জেন হিসাবে আমি কথাটা বলছি, এর উত্তর আমরা এর উত্তর দিতে হবে। এই এপ্রিল মাসের যে মহা আন্দোলন হবে, এই উত্তর কিন্তু দিতে হবে, এই উত্তর দিতে হবে, এই উত্তর এই উত্তর চাই আমাদের। আমি স্টুডেন্ট সমাজকে বলবো, এর উত্তর কি চাই না? আজকে এই যে ভাবে একটা পড়াশোনা করা একটা ফালতু হয়ে দাঁড়িয়েছে, কিসের জন্য গ্র্যাজুয়েশন করবে, কিসের জন্য পড়াশোনা করবে? তাহলে চপ মুড়ির দোকান, চা চা চিনি এইসব করে বেড়াক। আপনাদের ঘরে কটা ছেলে মেয়ে এখানে করছে? আপনাদের ঘরে কটা ছেলে মেয়ে চাপ চপের দোকান খুলছে? রাজ্যটা আজকে শুধু দাঁড়িয়ে আছে ভাতার ওপরে। বাহ রে বাহ, রাজ্যের মধ্যে কোনো রিক্রুটমেন্টের দরকার নাই। আজকে রাজ্যের ছেলেমেয়েরা দু চারজন মরে যাক, কোনো যায় আসে না। উত্তর চাইবো খুব তাড়াতাড়ি, ছাত্রছাত্রীরা রেডি হও। এপ্রিল মাসের দশ তারিখের পরে উত্তর চাইবো। কলকাতা সড়ক পথে হবে, উত্তর চাইবো। এসব কেস টেস করে আমি এসব কেস টেসে খুব একটা বিশ্বাসী নয়। রাজ্য সরকারের কাছে হাজার এক বাহানা রয়েছে, হাজার এক বাহানা রয়েছে। সুপ্রিম কোর্টকে গিয়ে বাহানা দেখিয়ে দিয়ে আসছে যে তিন মাস সময় চাইছি, সুপ্রিম কোর্টকে গিয়ে দেখিয়ে দিচ্ছে তিন মাস সময় যাচ্ছি, তাহলে হাইকোর্ট তো স্যার তো তারও নিচ্ছে। কিন্তু সাধারণ মানুষকে উত্তরটা দিতে হবে কলকাতা সড়ক পথে। পঞ্চাশ হাজার স্টুডেন্টকে দিতে হবে কলকাতা সড়ক পথে এই জবাব। যতক্ষণ না এই আমরা জবাব পাবো ততক্ষণ কলকাতা থেকে ফিরবো না। যে আমাদের এই গরিব ঘরে জন্মানো কি পাপ? শুধুমাত্র আমার মা বাবারা ভাতা পাওয়ার জন্য কি এই বড় করেছে? যা যা বিয়ে হওয়ার সময় কন্যাশ্রী, রূপশ্রী, আপনারা কন্যাশ্রী দেন, আপনারা রূপশ্রী দেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আপনারা দেন, সেটা সমাজের মূল্য, আপনারা সমাজের কল্যাণ করুন। কিন্তু কারোর বেকারত্ব জীবনে কাউকে রেখে দিয়ে একটা যোগ্য পরীক্ষার্থীর, সে প্রাইমারি টেট হোক, সে এসএসসি প্রাইমারি, সে প্রাইমারি হোক, সব কিছুকে খালি বলছে যে ও এ আটকে দিয়েছে, ও আটকে দিয়েছে। তাহলে আপনাদেরকে ভোট দিয়ে এত দূরে উঁচুতে তুলে দেওয়ার কারণটা কি হয়েছে? বিরোধীরা বিরোধীর মতো বলছে, আপনারা আপনাদের মতো বলে যাচ্ছে, ছাত্ররা চুলোই যাক। ছাত্রদেরকে দিনের শেষে যখন তিরিশ বছর বয়স হয়ে যাচ্ছে বলছে আরে ভাই অত মন খারাপ করার দোকান না, রাজুদার পরোটার মতো খোলো, ভাইরাল করে দেবো, পরোটার দোকানে লাইন লেগে যাবে। আজকে পরোটা বেচাটা অন্যায় নয়, কিন্তু আজকে পরোটা বেচার জন্য এমএসসি, বিএসসি, গ্র্যাজুয়েশন, এত উচ্চ ডিগ্রি, এত কষ্ট করে গ্র্যাজুয়েশন করা, এগুলো দরকার ছিল না।
যদি না পারেন পরিষ্কার করে বলে দেন যে এই রাজ্যে কোনো রিক্রুটমেন্ট হবে না, হবে না কোনো নতুন রিক্রুটমেন্ট, এই রাজ্যে কোনো পরীক্ষা নেওয়া হবে না। Shame on you, shame on you. আজকে ছোট ছোট ছাত্ররা হতেই পারে কারোর সঙ্গে কারো গার্লফ্রেন্ডের বিবাদ, ব্রেকআপ, কিন্তু সেটা যেন বেকারত্ব জীবনকে নিয়ে না হয়। একটা ছাত্রছাত্রী অনেক কষ্ট করে তাদেরকে মানুষ করছি, দিনের পর দিন তাদের সেন্টিমেন্টালি তারা ভেঙে পড়ে, তারপরেও এই চিরঞ্জিত স্যার তাদেরকে ফয়সালা জুগাই, বেঁচে থাকার আশা জুগাচ্ছি, লড়তে শেখাচ্ছি। কিন্তু আজকে লজ্জা হওয়া দরকার আপনাদের প্রত্যেকজনকে। আপনাদের ঘরের ছেলেমেয়েরা যদি আজকে পরীক্ষায় বসতো তাহলে বুঝতে পারতেন। একটা ওবিসি কেস নিয়ে সেটা মিথ্যা মামলা, ওয়ান টাইম অফ, যেটা যেখানে মান্তা আমাদের যে বিচারক মান্তা আগেই জানিয়ে দিয়েছেন যে অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো প্রভাব পড়বে না, তোমরা দু দশ হাজার দু হাজার দশের আগে যারা ওবিসি আছে তাদেরকে নিয়ে রিক্রুটমেন্ট করাতেই পারো। আপনারা তো করবেন না। কেন করবেন না? কার কথাতে? আপনারা একবার এটা ভবিষ্যৎটা দেখেছেন যে যে রাজ্যে রাজ্যে এত শির টপে যাদের ভোট দিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে অনুরোধ করছি, এইটুকু বারবার করে ছাত্রদের সঙ্গে এরকমভাবে সেন্টিমেন্টালি খেলে না। ছাত্রদের মধ্যে কোনো পার্টি লেখা থাকে না, ছাত্র জাতের মধ্যে কোনো পার্টি লেখা থাকে না, স্টুডেন্ট না স্ত্রী না পুরুষ কোনো কিছু দেওয়া থাকে না। তাই এই ছোট ছোট ছেলে মেয়েদের জীবন নষ্ট করবেন না। এর উত্তর কিন্তু আমরা কলকাতা সড়ক পথে নেবো। ছাত্রছাত্রীদের ধৈর্য এরকমভাবে পরীক্ষা করছেন দিনের পর দিন। হ্যাঁ, হতে পারে আপনাদের প্রচুর পাওয়ার প্রোটেকশন সব কিছু রয়েছে, কিন্তু এটুকু জেনে রেখেন আপনাদের পাওয়ার প্রোটেকশনের পেছনে আমাদের মতো সাধারণ ঘরের লোকই কিন্তু দায়ী। আপনাদেরকে ভোট দিয়ে আজকে এই ওপর জায়গায় তুলেছি, এটার জন্য নয় যে কেউ কেউ করবে তার সে গ্র্যাজুয়েশন ছেড়ে দিয়ে, তার পড়াশোনা ছেড়ে দিয়ে কেউ মাঠে মুনিশ কাটবে, এটার জন্য কিন্তু কেউ পড়াশোনা করছে না। সবাই একটা স্বপ্ন দেখছে যে আজকে আপনাকে ভোট দিয়েছে, যার পরিবার ভোট দিয়েছে, তার ভোট, সেই ভোটের সাথে সাথে এটাও চাইছে যে আমার পরিবারের একটা লোক চাকরি পাক, জীবনে বড় হোক। আগামী এপ্রিল মাসের দশ তারিখের পরে কলকাতার সড়ক পথে যদি না আসো স্টুডেন্টরা, তাহলে জানবো তোমাদের মধ্যে কোনো ইউনিটি নাই। আমি দেখতে চাই, আমি কোনো কেসে বিশ্বাসী নয়, আমি চাই যে আমার ছাত্রছাত্রী আজকে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রীকে রাজ্য সরকার ওখান থেকে বুঝাবে কি বলে। কোনো পদ্ধতি জানি না, অল্টারনেট পদ্ধতি চাই। কিভাবে পরীক্ষা নেবেন, কি করবেন, কত ফর্ম ফিল আপ করার সময় এত কিছু নাটকবাজি দেখাননি আপনারা। আজকে কিসের নাটকবাজি দেখবো? ফর্ম ফিল আপ করার সময় নাটকবাজি এত দেখিয়েছিলেন, তাহলে সময় থাকতে তারা পড়াশোনা না করে বাইরে কাজে পালাতো। আজকে চিরজীবন অন্যায়ের প্রতিবাদ করে গিয়েছি। আজকে ছাত্রছাত্রীদের, আজকে আমাদের রাজ্যের মধ্যে যে পার্টি রয়েছে, আমি কখনো কোনো পার্টির বিরুদ্ধে যাই না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা তাদের হুনারিটি তাদের নিজস্ব, কিন্তু আরে রিক্রুটমেন্টটা তো করাতে হবে।
আপনারা পরীক্ষার রাজ্যে হাজার হাজার নিয়োগ বন্ধ করে দিচ্ছেন, রাজ্যের উন্নতিটা কী করে হবে? সিভিক দিয়ে কাজ করে দিচ্ছেন। একবার পুলিশ থানা থেকে জিজ্ঞাসা করুন, পুলিশ ভাই বোনদেরকে জিজ্ঞাসা করুন, আমার এক হাজারের ওপর স্টুডেন্ট রয়েছে আপনাদের এই পুলিশ বিভাগে না, আমার ওয়ান থাউজেন্ডের ওপর নিজস্ব স্টুডেন্ট রয়েছে, সাব ইন্সপেক্টর কনস্টেবল মিলে। আমিও খবর পাই, আপনাদের উচ্চ আধিকারিকের সঙ্গে আমার কথা হয়। দুঃখ একটাই, আপনাদের কিছুদিন আগে একটা কথা উঠেছিল না, একটা একটা কনস্টেবল না এসআই, সে মরতে চাইছিল, ছুটি পাচ্ছে না, পাবে কি করে? রাজ্যে রিক্রুটমেন্ট নাই। আর আপনারা দিনের পর দিন আপনারা শুধুমাত্র ভাতার ওপরেই দেখছেন, আপনারা এটা দেখছেন রাজ্য মানুষকে এক দু হাজার ভাতা পাইয়ে দেবো, একবারও মনে হয় না যে সেই পরিবারে একটা ছেলে চাকরি পাওয়া দরকার? মনে হয় না আপনাদের? আপনারা এই জিনিসটা করুন। আমি এটুকু বলছি, আপনাদের ছাত্রদের পাশে যে থাকবে ছাত্ররা তাকে মাথায় করে রাখবে। ছাত্রছাত্রীদের কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না, কোনো ভাতা লাগবে না, শুধু চাকরির জন্য তাদের মনের আশাটা বাড়িয়ে দেন। আমি ছাত্রছাত্রীকে বলবো, যত পারবা ভিডিওটা শেয়ার করো, যতটা পারবা শেয়ার করো, সকলের কাছে শেয়ার অবধি করো, কারণ তোমাদেরকে জেগে আসার দিন চলে এসেছে। এক হাজার, দু হাজার, পাঁচ হাজার নয়, আমাদের কলকাতার সড়ক পথে গিয়ে পঞ্চাশ হাজারের ওপর স্টুডেন্ট যেন দেখতে পায়, এবং আমরা এর কতি কৈফিয়ত চাইবো যে আমাদের ছাত্রছাত্রী, অসহায় ছাত্রছাত্রীর জীবনের মূল্য কি। বোঝা গেল? তৈরি হয়ে যাও, কোনো ডেপুটেশন কোনো কিছুতে কোনো কাজ হবে না, ঠিক আছে? যে যার জায়গা সে তার মতো বুঝিয়ে দিচ্ছে, কিন্তু এর কৈফিয়ত চাইবো, এর কৈফিয়ত চাইবো। কলকাতা সড়ক পথে দশ তারিখের পরে, এপ্রিলের দশ তারিখের পরে কলকাতা সড়ক পথে এর অবশ্যই চাইবো যে কেন এই নাটকবাজি চলছে, কেন ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা হচ্ছে। ছাত্রছাত্রীরা এক হও, সকলকে শেয়ার করো।